আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। আর দেখতেছি সব কিন্তু ভাই আর চাচারা কিন্তু গরু ধরে আছে আজকে। চাচা মামা ভাই ব্রাদার্সের থেকে আজকে দাম দর জানাবো দর্শক। আর আপনারা জানেন যে এখানে পানির দামে কিছু গরু দিয়ে দেয় ওনারা। গরু কিন্তু অনেক বড় বড় গরু, আর জায়গা কমের জন্য কিন্তু আলট্রা হোয়াইট ক্যামেরাতে করতেছি, একবারে ছোট ছোট লাগতেছে। তো শুরুতেই দেখবো চমৎকার চমৎকার রাথি পাকড়া এবং শাহীওয়াল গরু কালেকশন। ভাই বর্তমান কয়টা আছে?
বর্তমান নেয়াটা আছে 5টা, এই জায়গা ধরে আছে 3টা।
এখানে তিনটা ধরা আছে, তিনটাই তো কোয়ালিটি ফুল মাল। আচ্ছা, তিনটাই বাচ্চা অসাধারণ না? এটা হলো পাকিস্তানি শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল আর লাল শাহীওয়াল। একটু দেখি, সরা দেন দেখি। এই যে বয়স কেমন ভাই এগুলার?
বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস, একেবারে কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা। এটা একটু দেন তো, এটা দেন তো। এই যে একটা নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা আছে। এই যে দেখেন ভাই, লালটা কত ভাই?
এটা চেষ্টা করে দাম চাইলে 55 করে চাওয়া দাম।
এক্সট্রা এক্সট্রা করে দাম চাইলে 55 করে চাওয়া দাম।
তিনটা যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে প্যাকেটে তিনটা একসঙ্গে নেয়।
তিনটা একসঙ্গে নিলে কত পড়বে দাম?
হ্যাঁ,
কত পড়বে তিনটা একসাথে?
তিনটা যদি প্যাকেটে কেউ নেয় তাহলে একসঙ্গে নিলে 48 করে রাখা যাবে।
কত?
48,000, 50 ভাঙে
50 ভাঙ্গে পাক্কা 100% দেবেন।
100%।
দর্শক পাকিস্তানি পাখরা ভিড়ে
নম্বর যোগাযোগের নম্বর দেন, যোগাযোগ করে
যোগাযোগ করে দিবেন। তিনটা বাচ্চা 48 করে। এই যে আবার নতুন গরু চলে আসলো। তাহলে এভারেজ বয়স 4.5 মাস, 5 মাস, 4 মাস বয়সের। এই যে একটা লাল, এই যে একটা সাদা কালো, আর একটা পিওর লাল। নাম্বার বলেন।
01859957236। হ্যাঁ, দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আছে। তাহলে এই হলো তিনটা গরু না, কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই যে গরু কোথায়, গরু কোথায় কিনলো নাকি?
দেখেন আমি এই তিনটা দাম চালাম 48 করে, ওইটা মুরব্বী ওইটা নিছে 53,500 দিয়ে, 53,500।
কত দিন নিছে? 53,500। আর এগুলা 48,000। এটা অলরেডি কেনা হয়ে গেছে 53,500 দিয়ে।
এটা এর তফাৎটা দেখায়, খালি দাম চালে হবে না, তফাৎটা এই জায়গাতে দেখায়। দে ভাই,
এখানেই পার্থক্য,
তফাৎটা এই জায়গাতে দেখেন, ওটা 53,500, আর আমি দাম চালাম 55 করে, চাওয়ার পরে একবারে পানির দামে
একবারে পানির দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাহলে এই তিনটা আজকের কালেকশন, আর দুইটা তো সাইডে। দেখি হাট শেষে যদি পারি অন্য একটা ভিডিওতে বাকিগুলো দেখাবো। আমরা এই পাশে দেখতেছিলাম আরো কয়েকটা ষাঁড় গরু লাল টকটকে।
বড়া ভাই ওঠেন ওঠেন, এই চারটা।
হ্যাঁ
এই যে দর্শক লাল টকটকে, বয়স কেমন এগুলার? লট দেন একবারে লটে দেখাই। এই যে একটা নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু গরুগুলো ঠিক আছে,
বাচ্চারা এরাও কোনো এক নেই ভাই, সব লাভে আলা চারটাই সাইবা।
সব নাভিওয়ালা গরু, চারটাই শাহীওয়াল। একবারে ধামাকা দেন, একবারে ধামাকা বাটা দে।
একবার পার পিস 55,000 করে,
আর কিছু কম
54,000 করে দেওয়া যাবে না ভাই।
আর দিবেন না? একবারে 54। নাম্বারটা বলেন,
5952247301।
যোগাযোগ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আবার দেখাই তো, এটা এক নাম্বার, 54,000-এর প্রথম গরু দর্শক। এটা দ্বিতীয় গরু, 3 নাম্বার গরু 54,000, 4 নাম্বার গরু 54 ফিক্সড দর্শক, 54,000 ফিক্সড রেট।
ভাই এটা
65 গরু 54,000, 65 গরু 54,000। দর্শক সরাসরি যোগাযোগ করে গরুগুলো কিন্তু কিনতে পারবেন। এই যে এখানে চাচা কত বা দাম কত? কত? আরে বেচা বিক্রি কত বা? আর কম কি? 52 হয় না?
52 হলে দেওয়া যাবে ভাই,
52 হলে পাওয়া যাবে না। কোয়ালিটি ভেতরে তো 52 পর্যন্ত দাম হয়। নাভি শর্ট, ছোট নাভি, 54 52 এগুলো। দর্শক আমরা বাকি গরুগুলো একটু দেখি। এই যে দেখেন এই পাশে ছোট্ট একটা বাচ্চা, ওই যে ওই যে ওই যে। এ ভাই বড় গরুর মাঝে ছোট গরু কি কিনেছে ভাই? দাম করে, দাম করে, কত বলে ভাই?
দাম করে ভাই 35, 34,
35, 34। এত বড় গরুর মাঝে ছোট গরু কত হলে বিক্রি?
6, 6.5 হলে।
36, 36.5 হলে বেচা বিক্রি নাকি? আচ্ছা দর্শক একটু দেখায় আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু রাখছে। আমরা এই পাশ দিয়ে যাবো আর কিছু গরু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব কিনে কিনে রাখছে, অলরেডি স্টক করা হয়ে গেছে, এগুলো সব কিনে রাখছে বা সব বাছুর গরু। হাটটা সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। চাইলে সরজমিনে এসে হাটটা ভিজিট করে আপনারা কিন্তু চমৎকার চমৎকার গরুগুলো কিনতে পারবেন। অসাধারণ গরুপতি হাসিল 550 টাকা। সকাল 8টা থেকে হাটটা জমজমাট বেচা বিক্রি হয়। যা আমদানি দেখতেছেন এর চেয়ে অনেক গুণ বেশি আমদানি হয়ে থাকে। হাটের প্রপার সময়ে প্রচুর পরিমাণে বেচা বিক্রি হয়। আমরা দেখবো যে এগুলা কিনে রাখছে, দেখেন এই যে ভাই কিনছেন এগুলা, এগুলোর মালিক যেন কোথায় গেছে, কিন্তু বাচ্চাগুলো অসাধারণ। এই যে দুটা পাকিস্তানি রাতি পাখা কিনছে। আর এই পাশে কিন্তু অনেক গরু আছে, এই যে সব কিনে কিনে রাখছে। আর এই যে ভাই অলরেডি ভাই সাইজ মিলাচ্ছেন নাকি ভাই? কয়টা কিনলেন?
কোথায় যাবে ভাই এগুলো? পাঁচ বিবি যাবে। মঙ্গলবারে হাটে উঠবে না খামারে ঢুকবে? হাটে উঠবে। এই তিনটা পাকড়াটা কত পড়লো বড় ভাই? আচ্ছা, সব তো শাহীওয়াল বাচ্চা। দামের ধারণা দেওয়া যাবে? একটু দামের ধারণা দেন তো, কেমন করে কিনলেন এগুলা? দাম দর হচ্ছে। আচ্ছা, এগুলা এখনো দাম দর হচ্ছে এটা। আর এটা অলরেডি কিন্তু কিনে ফেলছে। দেখি চাচা কত দিয়ে কিনে। চাচা বিক্রেতা আর আমাদের সেই বড় ভাই কিনতেছে আর কি। চলছে দেখাশোনা দর্শক, গরুগুলো কিন্তু নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে কিনে। আর এই যেটা দেখি একটু, চাচা কত দাম পাইলেন?
কি মামা এবার 50 52 পাইব,
দাম কত পাইছেন? আর কত লাগে?
আর তো লাগে মেলা
55,
তার ঊর্ধ্বে।
56 টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, বয়স কম, 3 মাস হয়েছে, 3-4 মাস হয়েছে।
বয়সে কেমন? কত? না বা 6 মাসের মতো হবে, বা 5-6 মাসের মতো বয়স হবে হয়তো।
হ্যাঁ তা হবে।
তাহলে 56 লাস্ট টার্গেট।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
52 পর্যন্ত দাম পাইছেন। ইনশাল্লাহ দাম উঠবে মনে হচ্ছে, আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়।
হ্যাঁ উঠবে আল্লাহ ভরসা।
আচ্ছা, আমরা একটু সামনে যাই আর এই পাশে দেখি। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরুই আছে, কিন্তু প্রচুর চাপ। এই চাপে ভিডিও করা তো দূরে থাক, দেখানো টাফ আছে। এই যে একটা বাচ্চা, বড় ভাই কত চাইছেন এটা? 40 চাইছেন। বেচা বিক্রি তো কম আছে নাকি? 38, 35 পর্যন্ত দাম করে চলছে দেখাশোনা দর্শক। তাহলে আজকের কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।